মুখ্যমন্ত্রী এসেছে সেটা নিয়ে আমরা একটা কথা বলবো, মুখ্যমন্ত্রী আমরা যখন আন্দোলন করেছিলাম, হাত জোড় করে চোখের জল ফেলে যখন এই সন্দেশখালীর মা বোনেরা ওনাকে যখন দেখেছিল, উনি তখন আসেনি, আর এখন এসেছিল। এখন উনি এমন প্রচণ্ড চক্রান্ত করে এখানে ওনার একটা পরিকল্পনা, ভয়ঙ্কর পরিকল্পনা করে উনি এখানে এসেছিলেন।
আপনার রাজনৈতিক গুরু তৃণমূলে যোগ দিয়েছে বলছে, আপনি নাকি দরজায় অপেক্ষা করছেন।
কোথাকার গুরু, কে গুরু? এখনো অবধি আমাদের সুজিত মণ্ডল, যে সুজিত এখনো অবধি সুজয় মণ্ডল কোনো কোনো রাজনৈতিক জগতে যে গুরু বলছেন, গুরু আমাদের কাছে আমাদের বাবা গুরু, আমাদের শিক্ষা গুরু, আমাদের যে দীক্ষা দিয়েছে সে দীক্ষা গুরু। আর তারপরে যদি গুরু থেকে থাকে সেটা আমাদের আন্দোলনের সময়, বিপদের সময় আমাদের হাত ধরেছিল, আমাদের রাস্তায় যিনি রাস্তা দেখে নিয়ে গেছিল তিনি হচ্ছে শুভেন্দু অধিকারী, আমাদের দাদা, আমাদের ঘরের ছেলে। তৃণমূল রেখাপাত্রের জন্য অপেক্ষা করলে তৃণমূলকে রেখাপাত্র ধিক্কার জানায়। এইরকম নোংরা রাজনৈতিক দলে রেখাপাত্র জীবন দেবে কিন্তু তৃণমূলে জয়েন দেবে না।
আজকে কি বার্তা দেবেন?
গতকালকে মুখ্যমন্ত্রী এসে যে মিথ্যে প্রকল্পর প্রতিশ্রুতি দিয়ে গেছেন, সেই প্রতিশ্রুতিতে যাতে আমার সন্দেশখালী আন্দোলনকারী মা বোন যেন এই কথা কানে নিয়ে যেন বিভ্রান্ত না হন, যেখানে ওনারা আছে আন্দোলনে আছেন এবং আমরা আন্দোলনে দেখে এই আন্দোলন আমরা আগামী দিন অবধি চালিয়ে যাব, যতক্ষণ সন্দেশখালীর আন্দোলনে আমরা করে আজকের শান্তি ফিরিয়ে নিয়ে এসেছিলাম, আর সেই শান্তির রাস্তায় আমরা এখনও আছি। দেখুন, শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান এরা জেলে, এবং সেখানে উত্তম সর্দার ছাড়া পেয়ে গেছে দোষী হয়ে, দোষী আজকের অপরাধ করে যদি ওদের যদি শাস্তি না হয়, ওরা যদি একের পর এক জামিন পেয়ে যায়, তাহলে আইন কি করছে? আইন তো ওদের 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 পক্ষে আইন, আইন তো সাধারণ মানুষের জন্য না। আমরা যে এত বড় আন্দোলন হলো সন্দেশখালীতে, এত মানুষের এখন অবধি জমি জায়গা ফিরিয়ে দেয়নি, আন্দোলন করে আমরা জমিটাকে ফিরিয়ে নিয়েছি।
তদন্ত করছে তো সিবিআই,
এখন এখানে তৃণমূল কংগ্রেস হচ্ছে প্রচণ্ড একটা ধরন্তর একটা দল, এরা এমনভাবে কাজ করছে যাতে মানুষ প্রমাণ পাচ্ছে না, কিন্তু ওনাদের এইবারে ভয় পেতে হবে। মা বোন যেখানে সন্দেশখালীর মা বোন যেখানে আন্দোলন করছে, সেখানে গোটা ভারতবর্ষের হিন্দু সনাতনী হিন্দু ঘরের মা বোনেরা একতা হয়েছে। এইবার অবশ্যই এদের শাস্তি হবে এবং প্রমাণ সম্বন্ধে এনাদের অবশ্যই আইন।
এই যে একে একে ছাড়া পাচ্ছে।
দেখুন, একে একে ছাড় পাচ্ছে। এটা এখন বর্তমানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, মুখ্যমন্ত্রী প্ল্যানিং করে যে বললাম না, এনা যে পরিকল্পনা করে ওনাদেরকে ছাড়াচ্ছে, কিন্তু বেশি দিনের জন্য এটা চলবে না। এইবার এর পরে যদি আমাদের যদি আবার সেই আগের মতো এক বছর আগে যে ভয়ঙ্কর আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে যে আবার লাভ দেয় সন্দেশখালী, এই শিবু হাজরা, উত্তম সর্দার, শিবু, শেখ শাহজাহান এবং দিলীপ মল্লিক সহ এদের আরও যারা আছে এদের সাথে সব কটার ব্যবস্থা অতি শীঘ্র এদের খুব ভয়ঙ্কর পরিস্থিতি হবে।